আইসকো চইল্লা ইল্লাম কাউসারের মুসলমানিতে, না ইয়ামিনের মুসলমানিতে, যাই হোক একটা হইলেইছে। ছাগলে আবার কেমনে না অন লাগবো। এইদিকে আবার লইলাম না হয় না, চাচি কয় বাবু আর হোগা একটু ডল ডল ডল। হয় চাচি মুই ডলতে আছি, একটু রোদ খাইয়া লই। আর দাদু ধর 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 ধর, না মোর আবার ডর করে, আমি ধরেন মাথা ধরেন মাথা ধরেন, ছাগলে জানি আবার ছুটতে মুটতে দৌড় না দেয়। হুজুরেও আবার আইছে কাঁচা দিয়া, ধর তোরা ধর, মোর আবার ছাগল দেখলে ডর করে, মুই আবার জবা জবা দিতে পারি না। এই শুরু করছে আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবার, ধর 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 দাদু ধর ধর, ছাগলটা জানি ছড়তে না পারে। গাছের লগে লটকাইয়া সুন্দর কইরা মগো কাউসার বাই দিছে। ছোলা শুরু করছে উল্টা ল্যাংটা পিলে, চুইলালা চুইলালা রাইস না কিছু, একেবারে উলঙ্গ করে আলা। মগো কাউসার আবার হাতুড়ি ডাক্তার থুরি কষাই সুন্দর কইরা সুন্দর করে করে একবারে মনে করেন ছিঁড়া বিড়া হালাইয়া একেবারে ল্যাংটা ল্যাংটা করে হালাইছে। হ্যাঁ তো বেশি একটা ক্ষয়ক্ষতি হয়নি, দেখা যায় অনেক সুন্দর করেই করতেছে। মুই আবার চললাইলাম সামনে, দেখি কোন লেগ পিসটা ভালো দেখা যায় সেইটা খাইমু। সুন্দর কইরা ছোলা শেষ মগো কাউসারের। এখন লইছে পেড়া মেড়া বাইর কইরা। আর এক ভাই আবার কয় পাশের তন মোরে দুন চিটা দিস. মুই আবার পাশের তন কইলাম না হে আমার বউ ভালো খায়, আমাকে দেওয়ান যাইব না। এরপর লই এলাম পিস পিস করতে। মগো হাতুড়ি ডাক্তার থুরি হাতুড়ি কষাই ভালো মতনই পিস পিস করতেছে। দাদু লেগ পিসটা থুইয়া দে থুইয়া দে। না এ মোর বউ ভালো খায়, তোর তাহলে দেওয়ান যাইব না। আর একজন হার্ট সার্জন আয়া পড়ছে বডি লিয়া, কয়, দাদু মুই ওইটু আমার হাতে হাতে সার্জারি করি দেইস, পিস জানি আবার বড় বড় হয় না, হেলে আবার রাজনের বউ খাইতে চাইব। হয় হয় দাদু আমি এককালে ঠিক কথা কইছেন। এই তোমাকে কাড়া কুড়া শেষ হইয়া গেছে এককালে।